আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
বিন সালমানের ইউরোপ সফরকালে বিভিন্ন মন্ত্রণালয়ে ব্যাপক ধরপাকড়াও। ইসরায়েলকে বয়কটের শক্ত ডাক আরব লীগের। চীনের হুমকি, বাইডেন প্রশাসনের সতর্কতা, তবুও তাইওয়ানে যাবেন পেলোসি। আবারও আন্দোলনের ডাক দিলেন ইমরান খান। এবং সর্বশেষ জানিয়ে দেব, তুরস্ক কোমল শক্তি দিয়ে প্রভাব বিস্তার করছে পুরো বিশ্বে, ইসলামী সাম্রাজ্য পুনরুত্থানের ইঙ্গিত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান সারা বিশ্বের মুসলিমদের জন্য একটি আইকন। অপরদিকে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান ইতোমধ্যেই মুসলিমদের সব থেকে বড় শত্রু, যারা সব সময় মুসলিমদের নির্যাতন করে, ফিলিস্তিনি মুসলিমদেরকে নির্যাতন করে, মসজিদের নামাজ পড়তে বাধা দেয়, সেই ফিলিস্তিনের সাথেই সম্পর্ক গড়ে তুলেছে সৌদি আরবের প্রিন্স মোহাম্মদ বিন সালমান। এই সালমান সারা বিশ্বের মুসলিমদের জন্য এক ঘৃণার ব্যক্তির নাম। অপরদিকে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান পুরো বিশ্বের মুসলিমদের কাছে এক প্রিয় নাম। এ বিষয়ে আপনার মতামত কি কমেন্টস বক্সে লিখে জানান।
জামাল খাশোগি হত্যার পর মোহাম্মদ বিন সালমান প্রথমবারের মতো গ্রিস ও ফ্রান্স সফরে গেছেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সৌদি আরব সফরের 2 সপ্তাহ পর বিন সালমান সফর করলেন। সৌদি এই প্রিন্সের সফরকালে সেদেশের দুর্নীতি দমন সংস্থা নাজা বিভিন্ন মন্ত্রণালয়ে ব্যাপক ধরপাকড় চালিয়েছে। ঘুষ, ক্ষমতার অপব্যবহার, মানি লন্ডারিং এবং জালিয়াতির অভিযোগে অন্তত 78 জনকে বিভিন্ন মন্ত্রণালয়ে গ্রেপ্তার করা হয়েছে। নাজা তাদের টুইটার পেজে জানিয়েছে, গত মাসে 116 জনের উপর গভীর পর্যবেক্ষণ অভিযান চালানো হয়েছে। তাদের মধ্য থেকে 78 জনকে গ্রেপ্তার করা হয়েছে। দুর্নীতি দমন সংস্থা আরও জানিয়েছে, গ্রেপ্তারকৃতরা প্রতিরক্ষা, স্বাস্থ্য, আইন, সিটি কর্পোরেশন, পূর্ত ইত্যাদি মন্ত্রণালয়ের। ঘুষ গ্রহণ, ক্ষমতার অপব্যবহার, মানি লন্ডারিং এবং জালিয়াতি সহ বিভিন্ন অভিযোগে ওই ব্যক্তিদের গ্রেপ্তার করা হয়েছে। এ ধরনের গ্রেপ্তার অভিযান নতুন কিছু নয়। 2017 সালে সংস্থাটি গঠিত হওয়ার পর থেকেই নিয়মিতভাবে এই নজরদারি এবং গ্রেপ্তার অভিযান চলে আসছে। কিন্তু কয়েকটি কারণে এবারের গ্রেপ্তার অভিযান কিছুটা প্রশ্নবিদ্ধ হয়ে উঠেছে। প্রথম কারণটি হল, সৌদি দুর্নীতি দমন সংস্থা নাজার প্রধান বিন সালমান নিজেই। সুতরাং এরকম মনে করার যথেষ্ট কারণ রয়েছে যে অর্থনৈতিক দুর্নীতির বিরুদ্ধে সংগ্রামের পাশাপাশি এর পেছনে একটা রাজনৈতিক উদ্দেশ্য কাজ করে থাকতে পারে, যাতে অনেক প্রতিযোগীকে রাজনীতির মাঠ থেকে সরিয়ে দেওয়া যায়। রিটস কার্লটন হোটেলের ঘটনা এক্ষেত্রে স্মরণ করা যেতে পারে। ওই হোটেলে কয়েক মাস ধরে নজরদারিতে থাকা ৮৭ জন সৌদি যুবরাজকে গ্রেপ্তার করা হয়েছিল। গ্রেপ্তার করার সময় তাদের $১০০ বিলিয়ন বেশি সম্পত্তি দুর্নীতি দমন সংস্থা বাজেয়াপ্ত করেছিল। মজার ব্যাপার হলো, গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে সুস্পষ্ট কোনো অভিযোগের বিবরণ দেওয়া হয় না। সুতরাং স্বচ্ছতার বিষয়টি প্রশ্নবিদ্ধই থেকে যায়। এমনকি গ্রেপ্তারকৃত ব্যক্তিদের সম্পর্কে সঠিক কোনো তথ্য দেওয়া হয় না। বাইডেনের সৌদি সফরের পরপরই বিন সালমানের ফ্রান্স সফর এবং ম্যাক্রনের পক্ষ থেকে তাকে উষ্ণ অভ্যর্থনা দেওয়ার বিষয়টি থেকে মনে করা যায়, খাশোগি হত্যার ঘটনায় তার উপর আন্তর্জাতিক যে চাপ সৃষ্টি হয়েছিল সেটি কেটে গেছে। ইউক্রেন যুদ্ধের ঘটনায় বিশ্বব্যাপী, বিশেষ করে ইউরোপের তেল সংকট এবং বাইডেনের সৌদি সফরের বিষয়টি এক সূত্রে গাঁথা বলে বিশ্লেষক মহলের ধারণা।
ইসরায়েলকে বয়কটের শক্ত ডাক আরব লীগের। ইসরায়েলের দখলদারিত্ব রুখতে দেশটিকে আরও শক্তভাবে বয়কটের ডাক দিয়েছে আরব লীগের সহকারী মহাসচিব সৈয়দ আবু আলী। মিশরের রাজধানী কায়রোর আরব লীগের এক সভা থেকে তিনি এই ডাক দিয়েছেন। সাইদ বলেন, ফিলিস্তিনি জনগণ ও তাদের জানমালের ওপর ইসরায়েল কর্তৃপক্ষের চালানো আগ্রাসনের বিরুদ্ধে সিদ্ধান্ত নিতেই এই বৈঠক ডাকা হয়েছিল। তিনি আরও বলেন, এই চলমান আগ্রাসনের বিপক্ষে আন্তর্জাতিক সম্প্রদায়ের ব্যবস্থা নেওয়া জরুরি। বিশেষ করে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ এবং আঞ্চলিক এবং আন্তর্জাতিক সংস্থা তাদের দায়িত্ব পালন করা উচিত। সবার দ্বৈত অবস্থান থেকেও সরে আসতে হবে। ইসরায়েলের ওপর অর্থনৈতিক সহ নানান ধরনের চাপ প্রয়োগের আহ্বান জানিয়েছে তিনি। সূত্র আরব নিউজ। চীনের হুমকি, বাইডেন প্রশাসনের সতর্কতা, তবুও তাইওয়ান যাবেন পেলোসি। মার্কিন পার্লামেন্টের নিম্নকক্ষের স্পিকার ন্যান্সি পেলোসি তার এশিয়া সফরে তাইওয়ানেও যাচ্ছেন, এমনটাই জানিয়েছে তাইওয়ান ও মার্কিন কর্তৃপক্ষ। যদিও পেলোসি তাইওয়ান সফর করলেও তার পরিণাম হবে ভয়াবহ এবং এর দায় যুক্তরাষ্ট্র নিতে হবে বলেই কয়েকদিন ধরেই সতর্ক করে আসছে চীন। বাইডেন প্রশাসনের পক্ষ থেকেও এ বিষয়ে সতর্ক করা হয়েছে। চীনের হুমকি নিয়ে উদ্বিগ্ন মার্কিন প্রশাসন। তাইওয়ান কর্তৃপক্ষ জানিয়েছে, তারা আশা করছেন পেলোসি এই স্বায়ত্তশাসিত অঞ্চলটিতে এক রাত থাকবেন। তবে কখন নাগাদ পেলোসি তাইওয়ান অবতরণ করবেন সে বিষয়টি এখনও পরিষ্কার নয়। এদিকে পেলোসির সফর ঘিরে ওই অঞ্চলে কড়া নজরদারি রেখে মার্কিন প্রতিরক্ষা দপ্তর চীনের যে কোনো ব্যবস্থা ঠেকিয়ে পেলোসিকে নিরাপত্তা প্রদান করে নিরাপদ রাখার প্রস্তুতি আছে মার্কিন প্রশাসনের। সোমবারও চীন বলছে, পেলোসির এই কর্মকাণ্ডের রাজনৈতিক ফল হবে ভয়াবহ। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয় পরিষ্কার বলেছে, আমরা যুক্তরাষ্ট্রকে বলতে চাই, চীন এবং চীনের লিবারেশন আর্মিও অলস বসে থাকবে না। চীন তার সার্বভৌম ও ভূখণ্ডগত মর্যাদা রক্ষায় এর যথোপযুক্ত জবাব দেবে। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা কাউন্সিলের কৌশলগত যোগাযোগ ব্যবস্থা সমন্বয়ক জন কিরবি সোমবার জানিয়েছে, বাইডেন প্রশাসন পেলোসি তাইওয়ান সফরকে সমর্থন করবেন। যদিও বাইডেন প্রশাসনের বেশ কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তা এ বিষয়ে পেলোসিকে সতর্ক করেছে, সূত্র CNN। আবারও আন্দোলনের ডাক দিলেন ইমরান খান। পাকিস্তান তেহরিকি ইনসাফের PTI chairman ও সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান সোমবার আবারও আন্দোলনের ডাক দিয়েছেন। ইমরানের ৪ আগস্টের সমাবেশ স্থল হচ্ছে পাকিস্তান নির্বাচন কমিশনের বাইরে। পাকিস্তানের প্রধান নির্বাচন কমিশনার সিকান্দার সুলতান রাজা পদত্যাগের দাবিতে তিনি এই আন্দোলন ডাক দেন। দলের এক সভায় ইমরান বলেন, এই কমিশনের অধীনে নির্বাচন আয়োজনের কোনো পরিস্থিতি নেই। ইমরান আরও দাবি করেন, শাহবাজ শরীফের সরকার তার দেশ ও বিদেশে বিশ্বাসযোগ্যতা হারিয়েছে। তিনি বলেন, ভাবতে পারেন পরিস্থিতি কত ভয়াবহ যে সেনা প্রধানকে IMF এর কাছে ঋণ চাইতেও হচ্ছে, সূত্র ডন। তুরস্ক কোমল শক্তি দিয়ে প্রভাব বিস্তার করছে বিশ্বে, ইসলামী সাম্রাজ্য পুনরুত্থানে ইঙ্গিত। তুরস্কের এরদোগান সরকার ইসলামের মতো একটি সার্বজনীন বিদিত সংস্কৃতির মাধ্যমে দেশে এবং বিদেশে প্রভাব বিস্তারের লক্ষ্যে দেশটির কোমল শক্তি তথা আবেদনকে কাজে লাগাচ্ছে। এর একটি ভালো উদাহরণ হতে পারে ইমাম ইতিপ মাধ্যমটি স্কুল। এই স্কুলের শাখাগুলো শুধু ইমামই তৈরি করছে না, তারা দেশকে আরও ইসলামপন্থী করে তোলার কাজ করছে এবং দিরিলিস এরতুগ্রুল এর মতো তুর্কি নাটকগুলো কোরিয়ান বা হিন্দি নাটকগুলোকে টেক্কা দিয়ে এখন বিদেশি ভাষার বিনোদন তালিকার শীর্ষে অবস্থান করছে। এগুলো মধ্যপ্রাচ্য, মধ্য এশিয়া বা এমনকি বলকানদের মধ্যে ব্যাপক প্রভাব বিস্তার করছে। এরতুগ্রুলের কোমল শক্তি প্রভাব এমনই গভীর যে এই একটি ধারাবাহিক নাটক দৃশ্যত পাকিস্তানের মতো একটি সমগ্র জাতিকে সৌদি আরবের সাথে তার পরিচয় এবং ঐতিহ্যগত সম্পর্ক বিবেচনা করতে উদ্বুদ্ধ করছে, যাতে তারা তাদের সংকট কবলিত জাতীয় চরিত্রকে পুনর্নির্মাণ করতে পারে। গড়পড়তার পাকিস্তানি যারা প্রায় ২০১০ সাল পর্যন্ত আরব হিসেবে পরিচিতি ছিলেন, তারা এখন নিজেকে তুর্কি বলে পরিচয় দিয়েছেন। ভারতের তুলনামূলক সিদ্ধান্তহীন মুসলিমদের মধ্যেও এসব অনুষ্ঠানের প্রতিক্রিয়া অভূতপূর্ব। তুর্কি নাটকগুলো এমনকি সাংস্কৃতিকভাবে বিভ্রান্ত শহরেদের একটি বড় অংশকেও ব্যাপকভাবে প্রভাবিত করেছে। বেশিরভাগ মুসলিম দেশের কাছেই তুরস্কের নেতৃত্ব গ্রহণযোগ্য হয়ে উঠতে পারে। ভারতীয় মুসলিমদের দুটি পুরানা সাম্রাজ্যের সাথে আবেগপূর্ণ সম্পর্ক রয়েছে, মোঘল উপমহাদেশীয় এবং অটোমান MK Gandhi খিলাফত এবং কল্পিত ইউরেশীয় ইসলামী পরাশক্তি। তাই অনমনীয় এবং সহিংস মরুভূমি সংস্কৃতি প্রতিনিধিত্বকারী ওয়াহাববাদীদেরকে হটিয়ে দিয়ে একটি যত্ন সহকারে সাজানো জমকালো রাজকীয় আবেদন আধুনিক জনমনে গ্রহণযোগ্যতা পেতে বাধ্য। আঙ্কারা এটি ব্যবহার করে কাশ্মীর, রোহিঙ্গা ইস্যু এবং এই অঞ্চলের স্থানীয় নির্বাচনকেও প্রভাবিত করতে পারে।